পৃথিবীতে পাপ করেছো, এই যুবক ছেলে, এই ছেলে, জেনা করেছো, জেনা করেছো, মদ খেয়েছো, সুদ খেয়েছো, ঘুষ খেয়েছো, পাপ করেছো, আল্লাহ বলছে চলে আয়, চলে আয়। কোথায় আসবো? আল্লাহ বলছে ওমাইয়া আমালু সুআন আও ইয়াযলিম নাফসাহু সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহা গফুরার রহিমা। 5 নম্বর পারার 15 নম্বর পৃষ্ঠার 10 নম্বর লাইন, সূরার নাম সূরা নিসার মধ্যে আল্লাহ বলে দিলেন, বান্দা তোরা পাপ করেছিস আমি আল্লাহ জানি, পাপের কথা খেয়াল করে চোখের পানি ফেল, আমার কাছে ক্ষমা প্রার্থনা করার বল আল্লাহ জীবনে কোনোদিন সুদ খাবো না, জীবনে কোনোদিন ঘুষ খাবো না, ব্যভিচার করব না, পাপের কথা খেয়াল করে চোখের পানি ফেল, আমি আল্লাহ তোদের জীবনের গুনাহগুলো মাফ করে দেব। আমার বাপেরা ফিরে এসো বন্ধু, এ বন্ধু দয়া করে ফিরে এসো, পাপ কাজ থেকে ফিরে এসো। চলো এবার ওযু করতে গেলে পানি প্রয়োজন, পানি যদি পাওয়া না পাওয়া যায় কি করবেন? তায়াম্মুম করতে হবে। কোরআন বলছে ওয়া ইন কুনতুম মারদা আও আলা সাফারিন আও জাআ আহাদুম মিনকুম মিনাল গায়তি আও লামাস্তুমুন নিসা ফালাম তাজিদু মান ফাতায়াম্মামু সাঈদান তাইয়িবান ফামসাহু বিওয়ুজুহিকুম ওয়া আইদিকুম। 5 নম্বর পারা 4 নম্বর পৃষ্ঠার একেবারে 6 নম্বর লাইন, সূরার নাম সূরা নিসার মধ্যে আল্লাহ জানিয়ে দিলেন, ওয়া ইন কুনতুম মারদা, যদি তোদের রোগ হয়, আও আলা সাফারিন, যদি তোরা কোনো জায়গায় বেড়াতে যাস, আও জাহাদুম মিনকুম মিনাল গাইতি, অথবা পেশাব পায়খানা থেকে যদি আসিস, আও লামাস্তুমুন নিসা, যদি তোরা স্ত্রী সঙ্গম করিস, ফালাম তাজিদু মান, সুতরাং যদি পানি না পাওয়া যায়, ফাতায়াম্মামু, তায়াম্মুম করে নিবি। তায়াম্মুম কিসের দ্বারাই করবি? সাঈদান তাইয়িবান, পাক মাটি দ্বারা তায়াম্মুম করবি। তায়াম্মুমের ফরজ হলো তিনটি। কয়টি? তায়াম্মুমের ফরজ হলো তিনটি। এক নাম্বার হলো গড়গড়া সহ কুল্লি করা। এই তায়াম্মুমের ফরজ হলো তিনটি। এক নাম্বার হলো নিয়ত করা, দুই নাম্বার হলো মুখমণ্ডল মুসা করা, তিন নাম্বার হাত মুসা করা। এরপরে আসছি গোসলের ফরজগুলো একটু জেনে নিন। এই যুবক ভাইয়েরা শুনে নাও, এই যুবতী বোনেরা শুনে নাও, খবরদার কোনোদিন নাপাক অবস্থায় থাকবে না, নাপাক অবস্থায় কেউ থাকবে না, সর্বদাই পাক অবস্থায় থাকবে। পেশাব পায়খানা ফিরে পানি নেবে। অনেক ছেলে মেয়ে আছে পেশাব পায়খানা ফিরে পানি নেয় না। কত নারী আছে দেখবেন, কত স্ত্রী আছে স্বামী থাকা সত্ত্বেও অন্য ছেলের সঙ্গে পরকীয়ায় লিপ্ত আছে।
তাই আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দাগণ, ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম, তোমাদের অনেক সন্তান আছে তোমাদের দুশমন, সব সন্তান তোমাদের দুশমন নয়, আর সব বাম্মা তোমাদের দুশমন নয়। অনেক সন্তান আছে তোমাদের দুশমন, অনেক স্ত্রী আছে তোমাদের দুশমন, অনেক পিতামাতা আছে ছেলে মেয়ের দুশমন, অনেক স্বামী আছে তার স্ত্রীর দুশমন, অনেক স্ত্রী আছে তার স্বামীর দুশমন। তাই আল্লাহ কোরআনে বলল, আমার কথা নয় বাবা, সব স্ত্রীকে সমান ভেবো না, ভেবো না তোমার স্ত্রী তোমার জন্য সব করবে, এত সোজা নয়, এত সোজা নয়। মরণের সময় স্বামী মরে যাচ্ছে, স্বামী মরে যাচ্ছে, কই বলুক না দেখি, বলুক না দেখি ডাক্তার, এই মুহূর্তে উনি মারা যাবেন, হয় একজনকে মরতে হবে, কে মরবে, তুমি মরবে না ও মরবে? তখন বউ তখন বলবে আসছি। কি বুঝলে? কেউ কারোর জন্য জীবন দেবে না। ওই দুনিয়াবি ভালোবাসা, I love you সোনা, I love you জান, I love you গোষ্ঠীর ঠ্যাং, ওই I love you দিই শেষ, আর বেশি নয়। আবার এমনও নারী পৃথিবীতে আছে, এমনও নারী পৃথিবীতে আছে স্বামীর জন্য জীবন দিতে প্রস্তুত ছিল। মেয়েটির নাম হলো খাদিজাতুল কুবরা, আল্লাহর নবীর স্ত্রী খাদিজা। খাদিজা একদিন নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এই পৃথিবীর জমিনে যদি কেউ সর্বপ্রথম আপনার জন্য জীবন দেয়, আমি খাদিজা আমার জীবনটা দিয়ে দেব। এরই নাম ভালোবাসা। আবার অনেক নারী আছে দেখবেন স্বামী মরে যাচ্ছে, যাক পারলে আমি তার একটা বিয়ে করে নেব 4 মাস 10 দিন পর। এই জন্য বলি বন্ধুরে, কেউ আপন নেই, আপন বলে তোমার কেউ নেই, একমাত্র আল্লাহর নবী, বাপ আর মা ছাড়া তোমার আপন বলে কেউ নাই। তাই বাপ মাও অনেক সময় দুশমন হয়ে যায়, কিন্তু দুইজন ব্যক্তি তোমার খুব প্রিয়। এক নাম্বার হলো তোমার আল্লাহ, দুই নাম্বার হলো তোমার নবী। তাই আল্লাহ বলে, বান্দা শোন, ঈমান যদি আনতে হয় ফামিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহকে বিশ্বাস করবি আর নবীকে বিশ্বাস করবি। মনে রাখবি, আমি আর আমার নবী তোদেরকে নিঃশর্ত ভালোবাসি। এরপর আল্লাহ বলছেন, ওয়া ইন তাফু ওয়া তাসফাহু ওয়া তাগফিরু, যদি তোমরা ক্ষমা করো, উপেক্ষা করো, তোমরা মাফ করে দাও, ফাইন্নাল্লাহা গফুরুর রহিম, আল্লাহ হলেন ক্ষমাকারী, দয়ালু, দয়াবান। এরপর আল্লাহ বলছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা ওয়াল্লাহু ইনদাহু আজরুন আযীম। সন্তান আর সম্পদ, টাকা পয়সা ধন সম্পদ আর ছেলে মেয়ে, সন্তান আর সম্পদ দুটোই তোমাদের পরীক্ষা। কত মানুষ আছে দেখবেন ছেলের গরম দেয়, আমার 10টা ছেলে দেখে নেবো তোর, ঠিক না? আবার কত মানুষ আছে দেখবেন টাকার গরম দেয়, অত টাকার মালিক তোরে দেখে নেবো। আল্লাহ বলে টাকাও মালিক তোর কিছু করতে পারবে না, ছেলে মেয়েও কিছু করতে পারবে না। এই কানফুলির মানুষেরা কিসের অহংকার দেখাস? টাকার অহংকার, টাকার অহংকার, ক টাকার মালিক? কোরআন বলছে আল্লাহুল গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা, আমি আল্লাহ হলাম ধনী, তোরা সব ফকিরের বাচ্চা। জোরে বলুন, কিসের অহংকার? ক্ষমতা। আল্লাহ কোরআনে বলছেন ওয়াকুলিকাল ইনসানু দাঈফা, আমি আল্লাহ দুর্বল করে মায়ের পেটের ভিতর থেকে তোকে বের করেছি। যেদিন তুই মায়ের পেট থেকে এলি সেই দিন তোর হাইট ছিল 1.5 ফুট, হাইট ছিল 1.5 ফুট, ওয়েট ছিল 3.5 থেকে 4 কিলো। তখন তো বলিস নি হিয়া সে লড়ঙ্গা হুয়া সে লড়ঙ্গা। এখন ক্ষমতা হয়ে গেছে, বয়সটা তোর 25 বছরের যুবক, খুব ক্ষমতা দেখাচ্ছিস, দাঁড়া 50টা পার হোক, 50টা পার হোক। পৃথিবীতে একটা রোগ দিয়েছি, নাম হলো ক্যান্সারের থেকেও রোগটা খারাপ, রোগটার নাম হলো সুগার, সুগার, সুগার। আমি আল্লাহ তোর হৃদয় অন্তরে সুগার ঢুকিয়ে দেবো, এমন রোগ দেবো সুগার, সুগার অতিরিক্ত যখন বেড়ে যাবে কখন পেচ্ছাপ ফিরছে নিজেই জানে না, ঠিক না বেঠি? বাস্তব। ওরে বাবা, আমি নিজে সুগার রুগী, বুঝতে পারছি। আল্লাহ বলছে পৃথিবীর যত খাবার তোর জন্য সব বন্ধ, যত খাবার আছে সব বন্ধ, পৃথিবীর যত খাবার তোর জন্য বন্ধ। মিষ্টির দোকানে গিয়েছিস, মিষ্টির দোকানে গিয়েছি, বড় মিষ্টির দোকানে গিয়েছিস, মেটিয়াবুরুজের সব থেকে বড় মিষ্টির দোকানের সামনে গিয়ে দাঁড়িয়ে আছে চুপচাপ, সব খাওয়া বন্ধ, সুগার। আল্লাহ বলে তোর জন্য দুটো খাবার রেডি রেখেছি, তোর জন্য দুটো খাবার, একটার নাম করলা উচ্ছে আর একটা হলো শশা, ঠিক না বেটি? চলো, আল্লাহ বলছে বান্দা কিসের অহংকার দেখা? এই কানফুলির মানুষেরা কিসের অহংকার? চেয়ারের, এই চেয়ারের অহংকার। 5 বছরের জন্য ভোটে জিতিয়ে তোর একটা চেয়ার দান করব, ওই চেয়ারের মর্যাদা যদি রাখতে পেরেছিস তো ভালো, পরের ইলেকশনে এমন হারানা হারাবো তুইও যা একটা কোটোওয়ালা হতাম।
ঠিক না বেঠিক? আল্লাহ বলে কিসের অহংকার দেখাস, লাঠির বল পাটির বল। ধরুন আপনাদের এই রবীন্দ্রনগর থানার সব থেকে বড় গুন্ডা, উদাহরণ দিচ্ছি বাবা, খারাপ ব্যাপার না কেউ। রবীন্দ্রনগর থানার সব থেকে বড় গুন্ডা রাস্তা দিয়ে যখন চলে, 40টা বডিগার্ড নিয়ে চলে, সামনে 10টা বডিগার্ড, পেছনে 10টা বডিগার্ড, ডান দিকে 10টা বডিগার্ড, বাম দিকে 10টা বডিগার্ড, 40টা বডিগার্ড নিয়ে AK-47 rifle নিয়ে চলে। জনগণ তার সামনে মুখ খুলতে পারে না। আল্লাহ বলে, 40টা বডিগার্ডের বাবার ক্ষমতা নাই, ওর ভেতর থেকে আমি আল্লাহ তোর 12টা বাজাবো, দেখবি দেখবি, লাল লাল কাঠ পিঁপড়ে, লাল লাল কাঠ পিঁপড়ে 4 পিস লুঙ্গির ভেতর ঢুকিয়ে দেবো, এমন জায়গায় কামড়াবে ছটপট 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 করছে। তখন বডিগার্ডরা বন্দুক নিয়ে বলছে, স্যার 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 কি হয়েছে, স্যার স্যার কি হয়েছে? স্যার তখন বলছে, দেখ তো স্যার, লুঙ্গির ভেতরে কাঠ পিঁপড়ে ঢুকেছে, বের করতেও পারছে না, দেখাতেও পারছি না, খালি ফুলে যাচ্ছে, জ্বালা করছে, কি করবো বল? তখন বডিগার্ডরা বলছে, স্যার দাঁড়ান, একটা মিটিং করি আমরা। কর মিটিং। বলে কি মিটিং করবি, তাড়াতাড়ি কর। মিটিং করে বলছে, স্যার একটাই সিদ্ধান্ত, কি? ফায়ার করবো, ফায়ার করবো, হুট হুট লুঙ্গির ভেতরে ফায়ার করবো। শেষ শেষ। কোরআনে আল্লাহ বলছেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। পারা নাম্বার 21, পৃষ্ঠা নাম্বার 11, লাইন নাম্বার 14, সূরার নাম সূরা লোকমান। আল্লাহ বলছেন, এই পৃথিবীতে কোনোদিন অহংকার করে চলাফেরা করবি না, আমি আল্লাহ কোনোদিন কোনো অহংকারকারীকে ভালোবাসি না। এজন্য বাপুদের বলে যাচ্ছি, জীবনে কোনোদিন অহংকার করবেন না। মা বোনেদের বলে যাচ্ছি, কোনোদিন অহংকার করবেন না। রূপের অহংকার শেষ, মুখে ব্রণ হয়ে গেছে সব শেষ। রূপ দেখাচ্ছে, রূপের অহংকার, আল্লাহ মুখে ব্রণ দিয়ে সব শেষ। ক্ষমতার অহংকার সব শেষ। চোখের সামনে কত মানুষ এলো, কত মানুষ গেল, অন্ধকার নীরব নগরে গেল, আর ফিরে এলো না। চোখের সামনে কত মানুষ ওই অন্ধকার নীরব নগরে চলে গেল, আর ফিরে এলো না। তাই আল্লাহ বলছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। আল্লাহ বলছেন, সন্তান আর সম্পদ হলো তোর পরীক্ষা স্বরূপ, আল্লাহর কাছে রয়েছে উত্তম বদলা বান্দা। এরপর আল্লাহ পাক বলছেন, ফাত্তাকুল্লাহা মাসতাতাতুম ওয়াসমাউ ওয়া আতিউ ওয়া আনফিকু খায়রান লিআনফুসিকুম ওয়া মান ইউকা শুহহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন।
আল্লাহ পাক বলে, বান্দারে আল্লাহকে তোরা ভয় কর, যথাযথভাবে আল্লাহকে ভয় কর। ওয়াসমাউ, আল্লাহ যেটা বলে বান্দা শুনে নে, নবী যেটা বলে শুনে নে। ওয়াতিউ, আল্লাহ নবীর আনুগত্য কর। আর কি করবি? ওয়ানফিকু খায়রাল লিআনফুসিকুম, আমি আল্লাহ তোদের অর্থ দিয়েছি, টাকা পয়সাগুলো আল্লাহ রাস্তায় ব্যয় করবি। ওয়ামাইয়ুকা শুহা নাফসিহি, যারা কৃপণ ব্যক্তি তারা কোনোদিন কামিয়াবি হতে পারে না। যারা দানশীল ব্যক্তি, আল্লাহ বলে ফাউলাইকা হুমুল মুফলিহুন, তারাই হলো বড় কামিয়াবি। জোরে বলুন। এরপরে আল্লাহ পাক বলছেন, ইন তুকরিদুল্লাহা করদান হাসানা ইদাইফুহু লাকুম ওয়া ইয়াগফির লাকুম ওয়াল্লাহু শাকুরুন হালিম। আল্লাহ বলছে, টাকা পয়সা ধন সম্পদগুলোকে কি করবি? আল্লাহ রাস্তায় দান করে যা। ইন তুকরিদুল্লাহ করদান হাসানা, যদি তোরা টাকা পয়সা আল্লাহ রাস্তায় দান করিস, ইদাইফু লাকুম ওয়া ইয়াগফির লাকুম, আমি আল্লাহ তোদের টাকা পয়সা ধন সম্পদগুলোকে ডবল করে দেবো। ওয়া ইয়াগফির লাকুম, আমি আল্লাহ তোদের জীবনের গুনাহগুলো মাফ করে দেবো। আল্লাহু শাকুরুন হালিম, আমি আল্লাহ হলাম শুকর গুজার ব্যক্তির উপযুক্ত ব্যক্তি হলাম আমি আল্লাহ। সুতরাং শুকর গুজার যদি করতে হয়, আমি আল্লাহ আমার শুকর আদায় করবি। আর আমি আল্লাহ হলাম নরম, সুতরাং আমি আল্লাহ হলাম দয়ালু দয়াবান। আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতিল আজিজুল হাকীম। গায়েবের মালিক আমি আল্লাহ, গায়েবের মালিক হলাম আমি আল্লাহ, সাক্ষী দেওয়ার মালিক হলাম আমি আল্লাহ। বান্দারে, এই পৃথিবীর জমিনে ক্ষমতাবান হলাম আমি আল্লাহ, আমি আল্লাহই হলাম উত্তম বিচারক। বাপেরা, আজকে একটি সূরা সংক্ষিপ্ত আলোচনা আপনাদের কাছে করলাম, সূরাটি শেষ করলাম। সূরা তাগাবুন 18টা আয়াত বিশিষ্ট সূরা, আরো অনেক ব্যাখ্যা করা যেত, দীর্ঘ দীর্ঘ টাইম তো বাপ 3 ঘন্টার উপরে কখন হয়ে গেছে। সকলে বিসমিল্লাহ, আমার একটু অসুস্থ লাগছে বাবা। বিসমিল্লাহ সূরা ফাতিহা শরীফ একবার, তিনবার সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ, বেজোর সঙ্গে কয়েকবার দরুদ শরীফ পড়ুন বাবারা। মা বোনেরা সকলে মোনাজাতে শামিল হবেন, আল্লাহর কাছে দোয়া চাওয়া হবে। আমাদের বাপ চলে গেছে, মা চলে গেছে, ভাই চলে গেছে, বোন চলে গেছে, দাদা দাদি নানা নানি চলে গেছে, তাদের জন্য দোয়া চাওয়া হবে। মেয়েদেরকে বলি, মা বোনেরা স্বামীর সেবা করুন, শ্বশুর শাশুড়ির সেবা করুন, আল্লাহকে খুশি রাখুন। সকলে মোনাজাতে শামিল হবেন, সকলে মোনাজাতে শামিল হবেন।